ইসলাম শব্দ অর্থ কি নয়? শান্তি নয়। ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ কি? জোরে কন, আত্মসমর্পণ করা। অর্থাৎ আমার পুরা জিন্দেগি আল্লাহর সামনে হাওলা করে দেওয়া, শরীয়তের গণ্ডির মধ্যে আমার পুরা জিন্দেগি ওয়াকফ করে দেওয়া, নিজের জিন্দেগি পরিচালিত করার নাম হলো ইসলাম। অর্থাৎ শরীয়তের বাইরে যাওয়া যাবে না, শরীয়তের বাইরে কি যাওয়া যাবে না, এর নাম হলো ইসলাম। ইসলাম মানে শান্তি না, ইসলাম শব্দের অর্থ শান্তি নয়। এজন্য কিছু কিছু সুশীল কুশীল তাদেরকে আমরা দেখি, এরা মসজিদে গিয়েও কি করে? সিজদা দেয়। আবার বাবার দরবারে গিয়ে বাবার পায়ে পড়ে আবার কি করে? সিজদা দেয়। মসজিদে গিয়ে আল্লাহর কাছে মোনাজাতে সন্তান চায়, সম্পদ চায়, সুখ চায়, আবার বাবার কাছে গিয়েও সন্তান চায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। বাবার কাছে গিয়ে সন্তান চায়, মঙ্গল চায়, সম্পদ চায়। এজন্য এরা বলে যে আমগো বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। কথা বলেন ঠিক কি ঠিক না? হ্যাঁ মোহতারাম হাজিরিন, এজন্য এই ভণ্ডামি ইসলামে নাই, এই ভণ্ডামি কি ইসলামে নাই। এজন্য আমাদের কিছুদিন আগের কথা, এই যে গত বছর সম্ভবত আমাদের আইনমন্ত্রী, নাম জানেন না কি নাম ছিল কান্ত, এখন তো বাইরে গেছে গা, নাম কি? আনিসুল হক। এই মিয়া, এই চান্দু গত বছর দেখেছি একটা হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে বলতেছে হ্যাঁ যে তোমরা যখন তোমাদের দেবতার কাছে কিছু চাইবে আমার কথাও একটু কইও, আমাদের কথাও একটু বলিও। কথা বলেন, কোন মুসলমান যদি এই বিশ্বাস করে যে আমার আল্লাহ যা পারে একটা হিন্দুদের দেবতা মূর্তি সেটা করতে পারে, এই বিশ্বাস যদি কোনো মুসলমানের ভিতর থাকে, লালন করে ধারণ করে, এ কি মুসলমান থাকতে পারে কি পারে না? বলেন, পারে না। ইসলাম থেকে সাথে সাথে সে খারেজ হয়ে যাবে। এজন্য মুহতারাম হাজিরিন, টাকা দেওয়ার মালিক কে? আল্লাহ। সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। সন্তান দেওয়ার মালিক জোরে বলেন কে? ক্ষমতা দেওয়ার মালিক, ক্ষমতা থেকে নামানোর মালিক কে? আল্লাহ। সব কিছু যিনি দেন, সব কিছুর মালিক যিনি, তিনি কে? আল্লাহ। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে।
তোমার পথে চললে সবাই, তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ও আকীদার বিষয়ে কারো সাথে কোনো আপোষ নাই, এটা কখনো আমি আল্লাহ ছাড় দিব না। কারণ হলো, ইসলাম যদি কাহারো বেলায় ছাড় দেয়া হতো, ঈমান যদি কাহারো বেলায় ছাড় দেয়া হতো, উপেক্ষা করার মতো হতো, তাহলে এর সর্বাধিক উপযুক্ত ব্যক্তি ছিল আবু তালেব। নাম কি জোরে কন? আবু তালেব। এই আবু তালেব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সারা জীবন সে নিজেকে ওয়াকফ করে দিয়েছিল। কাহারো সন্তুষ্টি অসন্তুষ্টি সে পরোয়া করত না। শুধুই মাত্র তাই নয়, কাফেরদের বিরুদ্ধে তিনি সারা জীবন ঢাল ও দুর্গের মতো ছিল। শুধুই মাত্র তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমানেরা তিন তিনটা বছর জেল জেলখানায় আবদ্ধ করেছিল, বয়কট করেছিল। ওই সময়ও এই আবু তালেব আল্লাহ রাসূলের সঙ্গী হিসেবে ছিল। এই আবু তালেবের মৃত্যুর সময় যখন ঘনিয়ে এলো, অন্তিম মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, ফালাম্মা জা আবা তালিবিল ওয়াফাত ফাজাআহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল কুল লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুন উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। আবু তালেবের মৃত্যুর সময় যখন ঘনিয়ে এলো, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওগো চাচা, ওগো চাচা, সারা জীবন তো আপনি আমার খেদমত করেছেন, আপনি আমার একমাত্র সঙ্গী ছিলেন। ওগো চাচা, এই মৃত্যুর সময় আপনার কাছে আমি একটা আবদার করব, ছোট্ট একটা আবদার। সে আবদারটা হলো আপনি শুধুই মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, যদি আপনার মনে না চায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে না, শুধুই মাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার কাছে আপনার জন্য সুপারিশ করে জান্নাতের মালিক বানায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু তালেবের এই অন্তিম মুহূর্তের খবর মক্কায় যখন ছড়িয়ে গেল, আবু জাহেল এবং আবু উমাইয়া চলে আসলো দেখার জন্য। এসে আবু তালেবকে বলতেছে, ও আবু তালেব, সারা জীবন তো তোমার পিতা আব্দুল মুত্তালিবের ধর্মের উপরই ছিলা, তার মিল্লাতের উপরে ছিলা, তাকে অনুসরণ করে চলেছ। এখন মৃত্যুর সময় যদি মুহাম্মাদের বলেন নাউজুবিল্লাহ, মুহাম্মাদের ধর্ম যদি মেনে নাও, মানুষ তোমাকে ছি ছি দিবে, ধিক্কার দিবে। না না, এটা হতে পারে না, মুহাম্মাদের ধর্ম কখনোই মেনে নিও না। এই কথা শুনিয়া আবু তালেব এই কথা বলেই মৃত্যুবরণ করলো যে আমি আমার পিতা আব্দুল মুত্তালিবের ধর্মের উপরই রইলাম। এজন্য আমার আপনার নবী বিশ্ব নবী বলেন, আমি আমার চাচাকে অগ্নি গর্ভের ভিতরে পেয়েছিলাম, আর সেখান থেকে আমি মামুলি সাধারণ আগুনে তুলে এনেছি। এজন্য মিশকাত শরীফের বর্ণনায় আসছে, নালান শিরাকানিন মিনান নার, আল্লাহর নবী বলেন জাহান্নামের সর্বনিম্ন শাস্তি হবে দুইটা উত্তপ্ত জুতা পরায় দেওয়া হবে। আমার আমার চাচা আবু তালেবকেও জাহান্নামের দুইটা উত্তপ্ত গরম জুতা পরিয়ে দেওয়া হবে। এই জুতা যখন পরিয়ে দেওয়া হবে, শরীরের গোশতগুলো খসে খসে পড়তে থাকবে, মাথার মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে। শুধুই মাত্র তাই নয়, এই শাস্তিটা যাকে দেওয়া হবে সে মনে করবে আল্লাহ বুঝি আমাকে সব থেকে বড় শাস্তি দিচ্ছে, অথচ এটা সর্বনিম্ন শাস্তি। মুহাদ্দিসিয়ানে কেরাম লিখেছেন, আবু তালেবকে জাহান্নামের সর্বনিম্ন শাস্তি কেন দিবে, তার কারণটা কি? তার কারণ লিখেছে, তার কারণ হলো এ আবু তালেব আল্লাহ নবীর জন্মের ছয় মাস আগে বাবা আব্দুল্লাহ মারা যায়, ছয় বছর পরে মা আমেনা মারা যায়। এরপরে সমস্ত নবীজির দায় দায়িত্ব তার পিতা তার দাদা আব্দুল মুত্তালিবের কাঁধে নিয়ে নেয়। আল্লাহ নবীর বয়স যখন আট বছর দুই মাস দশ দিন হয়, তখন আব্দুল মুত্তালিব দাদাও মারা যায়। এমন এতিম এই দুনিয়ায় মনে হয় আর একজনও খুঁজে পাওয়া যাবে না, যার মা নাই, যার বাবা নাই, দাদাটাও নাই। এরপর থেকে এই আট বছর থেকে এই আবু তালেব মৃত্যু পর্যন্ত নবীজির সকল দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে।
সুবহানাল্লাহ।
এই আবু তালেব আল্লাহ নবীকে কি পরিমাণ ভালোবাসতেন, নিজেকে এরকম ভাবে আল্লাহ নবীকে কাঁধে নিয়ে শাম দেশে গিয়েছেন, বিভিন্ন দেশে সফরে গিয়েছেন, ব্যবসার উদ্দেশ্যে গিয়েছেন, এমন ভাবে কোলে নিয়েছেন, আদর করেছেন, চুমু খেয়েছেন। মুহাদ্দিসিয়ানে কেরামের ব্যাখ্যায় লিখেছেন, হাদিসের ব্যাখ্যায়, যে এই আবু তালেবের শরীরের সাথে আল্লাহ নবীর শরীরের এমন কোন জায়গা বাকি ছিল না যে আল্লাহ নবীর শরীরের সাথে আবু তালেবের শরীরের স্পর্শ হয় নাই, শুধুই মাত্র পায়ের নিচের অংশ ছাড়া। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আমার আল্লাহ যেহেতু আবু তালেব আল্লাহ নবীর শরীরের সাথে আবু তালেবের শরীরের এমন কোন জায়গা বাকি নাই যে জায়গায় নবীজির শরীরের সাথে ছোঁয়া লাগে নাই, স্পর্শ হয় নাই, শুধুই মাত্র পায়ের নিচের অংশ ছাড়া। এজন্য আমার আল্লাহ ওই আবু তালেবকে পায়ের নিচেই আযাব দিয়ে দিবে। কোথায় আযাব দিবে?
পায়ের নিচে
পায়ের নিচে। কেন? কারণ নবীজির শরীরের স্পর্শ সব জায়গায় লেগেছে, শুধু লাগে নাই কোথায়? পায়ের নিচে।
এক জায়গায়
মুহতারাম হাজিরিন, এই আবু তালেবকে আল্লাহ রাব্বুল আলামিন যে শাস্তিটা দিবে একদিন দুই দিনের জন্য নাকি চিরস্থায়ী জন্য?
চিরস্থায়ী।
চিরস্থায়ী। এর শুরু আছে কি নাই? শেষ নাই। কেন? সব কিছু তার মধ্যে ছিল, নবীজির ভালোবাসা কোনো অংশে তার দিলের মধ্যে কম ছিল না। যেটা ছিল না সেটার নাম কি? জোরে বলেন, ঈমান।
ইমান,
বুঝেন নাই কথা? সেটার নাম কি?
ইমান।
ঈমান। ঈমান ছাড়া সব ছিল, সব ছিল, ছিল না মাগার শুধু ঈমান। এজন্য আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী জাহান্নাম তার জন্য ঠিকানা করে দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, বেশক সব মুমিন কামিয়াব হয়ে গয়ে, অবশ্যই অবশ্যই মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। একজন মুমিন চাই সে জিনাকার হোক, চাই সে চোর হোক, বাটপার হোক, চাই সে মদ্যপায়ী হোক, কিন্তু যদি তার মধ্যে বিন্দু পরিমাণ ঈমান থাকে, যাররা পরিমাণ ঈমান, যাররা বলা হয় অতি সামান্য, একটা সরিষাকে যদি সত্তর ভাগ করা হয়, যে অংশটা বের হয়ে আসবে ওই অংশ, ওই অংশটাকেই বলা হয় যাররা। এই যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ মৃত্যুবরণ করতে পারে, এই যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যেতে পারি, চাই ওই বান্দা গুনাহ গুনাহগার হোক, বড় অপরাধী হোক, তারপরও আমার আল্লাহ কমাস কম এই দশ দুনিয়ার মতো একটা জান্নাতের মালিক বানায় দিবেন।
এজন্য আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, আরে মুমিনরা তো সফল কাম হয়ে গিয়েছে, আরে ওরা তো জান্নাতে যাবেই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, এজন্য মুমিনের কত দাম, একজন ইমানদারের সামান্য যার্রা পরিমাণের ইমানের কত দাম আল্লাহর কাছে। ইমান নাই আপনার চার আনার মূল্য আল্লাহর কাছে নাই, কোনো মূল্য নাই, আপনি যত ভালো কাজ করেন না কেন। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের সাতটা বৈশিষ্ট্য বর্ণনা করছেন। কয়টা? সাতটা। সবগুলো তো আর বলা যাবে না, একটা নিয়ে আলোচনা করি, তারপর বাকিগুলো যদি আল্লাহ কখনো তৌফিক দেন ভবিষ্যতে তাহলে বলবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নম্বর যে গুণ, এক নম্বর যে কোয়ালিটি, যে বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন। সাউন্ড কেন একটু বানান যাবে? বক্সের সাউন্ড দেন একটু, গলা টানে না কথা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এক নম্বর গুণ, সেই গুণটা হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ তাআলা বলেন যার নামাজের মধ্যে খুশু খুশু থাকবে। যারা জান্নাতে যাবে, জান্নাতুল ফিরদাউসে, তাদের এক নম্বর গুণ কি? তারা তাদের নামাজের মধ্যে খুশু খুশু থাকবে। খুশু খুশু কাকে বলে? আমরা তো ফাজাইল আমলে তালিম করে একদম মনে করেন যে বছর ধরে তালিম করতেছি, কিন্তু হাফেজ হয়ে গেছি, কিন্তু খুশু খুশু কাকে বলে এটা জানি না। শুনেন, জাস্টিস তকি উসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া লিখেছেন, একটা হলো খুশু, খ শিন ওয়াও আইন খুশু, খ শিন ওয়াও আইন খুশু, আর একটা হলো খ দত ওয়াও আইন খুদু। খুশু আর খুশু, খুদু।